Hello friends, welcome back to my channel Agro Poultry and Hatchery. তো আশা করছি সকলে সুস্থ আছেন, এই কামনা করে আবারও আজকের ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই, আপনারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন আমার একটা পুরনো চ্যানেল ছিল, সেই চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তো চ্যানেলটি আমার রিমুভ করে দেওয়া হয়েছিল ইউটিউব থেকে, যার কারণে আবার নতুন করে চ্যানেলটি আমার খুলতে হয়েছে। তো একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। তো চলুন এবার আসল টপিকে আসা যাক। তো আজকের মেন টপিক হচ্ছে বাচ্চা ব্রুডিং। বাচ্চা ব্রুডিং কীভাবে করবেন, কীভাবে করলে বাচ্চার ব্রুডিং ভালো হবে, এই সকল বিষয়ে আজকের টপিক। তো চলুন দেখা যাক। তো শুরু করছি মেন টপিক, বাচ্চার ব্রুডিং কীভাবে করবেন। বাচ্চার ব্রুডিং করা অর্থাৎ বাচ্চাকে তা দেওয়া। আপনারা যারা দেখে থাকবেন বাড়িতে যাদের মুরগি ছিল, মুরগিতে বাচ্চা উঠিয়ে সেই বাচ্চাগুলোকে তা দেওয়া হতো। তো এখানে যেহেতু মেশিনের মাধ্যমে বাচ্চা ওঠানো হয়, সেহেতু আর্টিফিশিয়ালিভাবে অর্থাৎ লাইটের সাহায্যে, লাল লাইট কিংবা হিটারের সাহায্যে বাচ্চাকে তাপ দিতে হয়, সেটাকেই বলা হয় ব্রুডিং। তো ব্রুডিং করার কিছু সাধারণ এবং কমন নিয়ম আছে, সেগুলো হচ্ছে বাচ্চার সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা। তো সব প্রথম আপনাকে মেনটেন করতে হবে তাপমাত্রা। তো তাপমাত্রা কবে কত রাখবেন সেটা আগে জেনে নেওয়া দরকার। তো এখানে আপনারা একটা HTC 2 metre দেখতে পাচ্ছেন। তো এরকম আপনারা একটা HTC metre রেখে দিবেন, তাহলে আপনারা তাপমাত্রাটা বুঝতে পারবেন, যার কারণে আপনারা তাপমাত্রাটা ঠিকভাবে ম্যানেজ করতে পারবেন। তো বাচ্চা প্রথমে ডে ওল্ড বাচ্চা অর্থাৎ একদম জিরো সাইজের বাচ্চা যখন ব্রুডিংয়ের মধ্যে ছাড়বেন, ব্রুডিংয়ের মধ্যে অর্থাৎ এই ঘিরার মধ্যে যখন ছাড়বেন, তখন আপনার টেম্পারেচার হতে হবে 35 থেকে 36। তারপরে দুদিন এরকম থাকবে, তারপরের দিন থেকে 35-এর নিচে টেম্পারেচার চলে আসবে এবং 4 দিনের পর থেকে 33, এইভাবে আস্তে আস্তে 1 ডিগ্রি করে টেম্পারেচারটা কমাতে হবে, তাহলে বাচ্চা ব্রুডিং সবচেয়ে ভালো হবে। মেন হচ্ছে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা। এরপরে আরেকটা জিনিস, আরেকটা নিয়ম হচ্ছে বাচ্চা গোলের মধ্যে ছাড়ার আগে থেকে আপনাকে ঘর রেডি করে রাখতে হবে এবং ঘরের মধ্যে আপনি ধানের তুষ যেরকম দেখতে পাচ্ছেন অথবা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ধানের তুষ ব্যবহার করলে সবথেকে ভালো হয়, বাচ্চা খুব সুন্দর গ্রোথ হয় এতে। এবার যেটা করবেন সেটা হচ্ছে বাচ্চা ছাড়ার আগে পেপার দিয়ে পুরো ঘরটা পেপার পেতে রাখতে হবে। এটা আপনাকে দুদিন করতে হবে, পরপর দুদিন। নাহলে আপনার একটা সমস্যা দেখতে পাবেন, সেটা হচ্ছে বাচ্চা গুঁড়ার তলে বা ধানের তুষের তলে চাপা পড়ে মারা যাচ্ছে, এটা হবে। তো এটা থেকে এড়ানোর জন্য অবশ্যই আপনাকে পেপার পেতে রাখতে হবে। এরপরে আরেকটা নিয়ম হচ্ছে, বাচ্চার ব্রুডিং যেখানে করবেন সেই জায়গাটা প্রথমেই ভালো করে পরিষ্কার করে স্প্রে করতে হবে। কীটাণুনাশক, জীবাণুনাশক, ফরমালিন কিংবা B904 spray করতে পারেন। এবং তারপরে অবশ্যই চুন মারতে হবে, গুলে মারতে পারেন কিংবা শুকনো চুনও মারতে পারেন। এবার খাবার পাত্র এবং জলের পাত্র ব্যবহারের নিয়মটা একটু বলে দিই। সেটা হচ্ছে 100 বাচ্চার ক্ষেত্রে প্রথম 7 দিন দুটো খাবারের পাত্র এবং দুটো জলের পাত্র মাস্ট। এর থেকে কম দিলে কিন্তু বাচ্চার গ্রোথ ঠিক আসবে না। এবার চলে আসি ওষুধ এবং ভ্যাকসিনের ক্ষেত্রে। তো বাচ্চা ছাড়ার সময় প্রথম 4 থেকে 5 ঘন্টা অবশ্যই আপনাকে কিছু ন্যাচারাল জিনিস, যেগুলো বলে দিচ্ছি, গুড় কিংবা লেবু, এই ধরনের কিছু 4 থেকে 5 ঘন্টা শুধু জলে চালাতে হবে। এবং 4 থেকে 5 ঘন্টা কোনো খাবার দেওয়া যাবে না বাচ্চা ছাড়ার সময়। 4 থেকে 5 ঘন্টা শুধুমাত্র জল চলবে। জলে গুড় কিংবা লেবু দিয়ে দিতে পারেন, কিংবা গুড় এবং লেবু একসাথে দিতে পারেন। এতে কী হবে, বাচ্চার মধ্যে যে কুসুমটা থাকে সেই কুসুমটা পুরো শরীরের মধ্যে গুলে যাবে। এবার 4 থেকে 5 ঘন্টা হওয়ার পরে আপনি সেই জলটা চেঞ্জ করে দিয়ে পরিষ্কার সাদা জল দিতে পারেন এবং একদম প্লেনভাবে চলবে, যেরকম চলছিল সেই দিন আর কোনো ওষুধ চলবে না। এবার ওষুধের নিয়মটা একটু চলে আসি। ওষুধ শুরু হবে তার পরের দিন থেকে। তো প্রথমে কি ওষুধ দিবেন সেটাও বলে দিই। সব প্রথমে আপনি একটা অ্যান্টিবায়োটিক, আপনি লিক্সিন পাউডার ইউজ করতে পারেন, ছোটো প্যাকেট পাওয়া যায় বাচ্চার, সেই ধরনের অ্যান্টিবায়োটিক একটা ইউজ করতে হয় প্রথম 3 দিন। সকালের জলে অবশ্যই ব্যবহার করবেন এবং 1 থেকে 2 ঘন্টার মধ্যে যাতে জলটা খেয়ে নেয় এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে দুপুরে যেরকম প্লেন জল চালাচ্ছিলেন সেরকম প্লেন জল চালাতে হবে। যদি প্লেন জলের বদলে আপনি গুড় দেওয়া জল চালাতে ইচ্ছা করেন তাও দিতে পারেন, এতে আর একটু ভালো হয়, বাচ্চার মধ্যে যদি কোনো এনার্জি লস থাকে সেই এনার্জিগুলো আবার চলে আসে। তো এইভাবে 3 দিন অ্যান্টিবায়োটিক চালানোর পরে পরের 3 দিন আপনাকে মাল্টিভিটামিন, যে কোনো একটা মাল্টিভিটামিন চালাতে পারেন। আমি ইউজ করি ভাইমেরাল মাল্টিভিটামিন, আপনারাও ইউজ করতে পারেন। এবং পরপর 3 দিন এটা চলবে সকালের জলে, এবং চেষ্টা করবেন যাতে 1 থেকে 2 ঘন্টার মধ্যে জলটা খেয়ে নেয়।
এরপরে 6 দিন হওয়ার পরে 7 নম্বর দিনে আপনাকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। সেটা কি? রানীক্ষেতের ভ্যাকসিন, যেটা 7 নম্বর দিনে করা হয়। এবং এইভাবে আস্তে আস্তে আর একটা কথা মাথায় রাখবেন, বাচ্চা যত বড় হতে থাকবে গোলাকার যেটা করা আছে দেখতে পাচ্ছেন, সেই গোলটা আস্তে আস্তে বড় করতে হবে যাতে বাচ্চা কোনো অসুবিধা না হয়। আর অবশ্যই গোলভাবে করবেন, কখনোই চারকোনা করবেন না। চারকোনা করলে বাচ্চারা কোনায় জড়ো হবে, কোনায় জড়ো হয়ে চাপাচাপিতে মারা যাবে। এভাবে আস্তে আস্তে গরমের দিন হলে 10 দিনের মতো ব্রুডিং করলেই যথেষ্ট, এবং শীতের দিন হলে একটু বেশি করতে হয়, 20 দিনের আশেপাশে ব্রুডিং করতে হয়। তো দিন আবহাওয়া দেখে অবশ্যই ব্রুডিংয়ের কথাটা মাথায় রাখবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা দেখে যদি কিছু শিখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।